হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে এই যে ভিডিওটা হতে চলেছে এটা আমি মনে করি আমাকে রিকোয়েস্ট করা মোস্ট মোস্ট ডিপেন্ডিং একটা ভিডিও। মানে যত রকমের ভিডিও রিকোয়েস্ট আমার কাছে আসে অনির্বাণ এটা করো, পাঁচজনের মধ্যে দুজন আমাকে বলতো এই ভিডিওটা করার জন্য। আজকে ভিডিও টপিকটা তো দেখে নিয়েছো, দেখেই নিশ্চয়ই ক্লিক করেছো, থাম্বনেল দেখে নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। দেখো, আমি মনে করি মানে পড়াশোনা আর শিক্ষার কোনো শেষ নেই। যে কোনো একটা ভালো জিনিস করতে গেলে না সেই সম্বন্ধে পড়াশোনার জ্ঞানটা অর্জন করে তারপরে জ্ঞানটা দেওয়া উচিত। না জেনে ভুলভাল কথা মানে বলে দেবো বা দশটা নাম জেনে বলে দেবো, ওই রকম কাজ অনির্বাণ করে না। তো আজকে যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আমার দু সপ্তাহের পরিশ্রম, মানে দু সপ্তাহ ধরে এই ভিডিওটার পেছনে খেটেছি, খেটে সব তথ্যগুলো এক জায়গায় করেছি, তোমাদের সামনে আজকে ভিডিওটা তুলে ধরতে পেরেছি। আজকে কিন্তু কথা হবে হেভি ব্লুমার আইডি, are not only that, শুধু হেভি ব্লুমার আইডি না, বিভিন্ন রকম আইডি নিয়ে কথা হবে। কোন আইডি গাছ বোগেনভিলিয়া বসালে কিরকম ফ্লাওয়ার হয়, কোনটা বসাবে না, কোনটা কখন কি করবে, সেই সম্বন্ধে আজকে কিন্তু টোটাল আলোচনা করব। প্রচুর নাম, মানে এত নাম যে নিজেও মানে ভুলে যাই, ভুলে যাচ্ছি, তার জন্য আমি নিজেও লিখে রেখেছি যাতে আমি কোনো নাম মিস না করি। আর সাইডেও আমি কিন্তু চেষ্টা করব যে যে নামগুলো আমি বলবো সেগুলো লিখে দিতে, যাতে তোমাদের অসুবিধা হয়। আজকে ভিডিও শুরুতে সবাইকে বলবো একদম খাতা পেন নিয়ে বসো, ঠিক আছে? খাতা পেন নিয়ে নাও, যাতে তোমাদের আইডি নামগুলো পেতে বা বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আজকে মেন টপিকে যাওয়ার আগে কি একটু কথা বলি। যখন এই বোগেনভিলিয়া নিয়ে একটু রিসার্চ করছিলাম তখন কিছু কিছু তথ্য আমি জানতে পারি যেগুলো আমি নিজেও জানতাম না, মানে এগুলো বোগেনভিলিয়া নিয়ে ঘাটাঘাটি করার পর জানতে পারলাম। এই বোগেনভিলিয়া, এই ফুলটা বা বাগান বিলাস, মানে এই ফুলটা কোথা থেকে এসছে তোমরা কি জানো? মানে কোথা থেকে এসছে, কোথা থেকে উৎপত্তি তোমরা কি জানো? আমি কিন্তু জানতাম না কিছুদিন আগে বোঝা। আমি ভাবতাম যে মানে ইন্ডিয়াতেই বোগেনভিলিয়া মানে পাওয়া যেত, না, এটা কিন্তু একদম ভুল। বোগেনভিলিয়ার উৎপত্তি স্থল হচ্ছে সাউথ আমেরিকা, ব্রাজিল। সাউথ আমেরিকার ব্রাজিলে কিন্তু বোগেনভিলিয়ার উৎপত্তি। তারপর আঠারোশো ষাট নাগাদ বোগেনভিলিয়া কিন্তু ইন্ডিয়াতে আসে। আর তোমাদের জেনে হয়তো ভালো লাগবে, হয়তো কি ভালোই লাগবে, সেটা হচ্ছে সর্বপ্রথম বোগেনভিলিয়ার অফিসিয়ালি যে চাষাবাদ শুরু হয় বা সেই সময়কার যে হর্টিকালচার সোসাইটি ছিল সেটা কিন্তু শুরু হয় কলকাতা চেন্নাই, মানে কলকাতা চেন্নাইতে প্রথম কিন্তু শুরু হয়। আর কুড়ির দশকে এটার বিস্তৃতি লাভ করে, তারপর আস্তে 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 আজকে বোগেনভিলিয়ার যেটা বিশাল রূপ সেটা কিন্তু তোমরা দেখতে পেয়েছো। বোগেনভিলিয়ার বর্তমানে প্রচুর ভ্যারাইটি, কোথাও বলে চারশো ভ্যারাইটি আছে, কারো কাছে পাঁচশো ভ্যারাইটি আছে, কিন্তু ইন্ডিয়ান যে এগ্রিকালচার সোসাইটি আছে তাদের কাছে three fifty three fifty plus variety কিন্তু নথিভুক্ত করা আছে, ঠিক আছে। তার উপরে বিভিন্ন রকম ভ্যারাইটি আসতে পারে, কিন্তু ইন্ডিয়ান এগ্রিকালচার সোসাইটির কাছে কিন্তু থ্রি ফিফটি প্লাস ভ্যারাইটির একদম ডিটেল নথিভুক্ত করা আছে, তাদের সম্বন্ধে দেওয়া আছে। এবার ইন্ডিয়ার বিভিন্ন গ্রোয়ার, মানে যারা বোগেনভিলিয়া নিয়ে কাজকর্ম করে, প্রচুর এক্সপার্ট আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আইডি আবিষ্কার করে, সেগুলো তো তোমরা জানো। কিন্তু আমি তোমাদের আজকে বলবো ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট, মানে যেটা আমাদের মানে ইন্ডিয়ার অফিসিয়াল এগ্রিকালচারের ইনস্টিটিউট, সেখান থেকে কোন কোন বোগেনভিলিয়াগুলো তারা তৈরি করেছে সেই নামগুলো তোমাদের বলবো। দেখো, অনেকগুলো বোগেনভিলিয়া তারা তৈরি করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে summer time, spring festival, stage, sonnet, Bishakha, আর লাস্ট তারা যেটা বোগেনভিলিয়া তৈরি করেছে সেটা হচ্ছে পুষা আকাঙ্ক্ষা। তো এই ভ্যারাইটিগুলো কিন্তু ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট তারা তৈরি করেছে। তো এই ভ্যারাইটিগুলো কিন্তু তোমরা সংগ্রহ নিতে পারো, এটা কিন্তু দারুণ কালেকশন তৈরি হবে। এবার তোমাদের যে কথাটা বলবো সেটা হচ্ছে বোগেনভিলিয়া কোন কোন ভ্যারাইটিগুলো হেভি ব্লুমার আর কোন ভ্যারাইটিগুলো একদম কম ফুল হয়। চোখ বন্ধ করে যে গাছগুলো তোমরা কিনবে, দেখো তার মধ্যে সব থেকে আগে আমি বলবো ব্রিজা আর থিমা গ্রুপ। ব্রিজা আর থিমা গ্রুপের যে কোনো বোগেনভিলিয়া তোমরা নাও, সেগুলো কিন্তু হেভি ব্লুমার, প্রচুর ফুল দেয়, ঠিক আছে, প্রচুর ফুল দেয়। আর যেই ভ্যারাইটি ইগনোর করবে বা ইগনোর করতে পারো, নাও লাগাতে পারো, সেটা হচ্ছে চিত্রা গ্রুপ। চিত্রা গ্রুপের গাছে বছরে একবার ফুল হবে, ঠিক আছে, তাও সেটা কিন্তু মানে সে শীতে গিয়ে হয়। সারা বছর চিত্রা গ্রুপে একদম ফুল হবে না, শুধু গাছ থাকবে, আর ফুল হলো একটা দুটো কিন্তু ফুল হবে। বোঝা গেছে কোন কোন গ্রুপের গাছ কিনবে কোনটা কিনবে না। এবার দেখো, তার মানে এই না যে চিত্রা গ্রুপের ফুল ভালো না কিনবে না, সেটাও কিন্তু না, কিন্তু ওই যে বললাম বছরে একবার ফুল দেবে। আর ব্রিজা আর থিমা গ্রুপের কিন্তু যদি গাছ তোমরা কেনো, তারা কিন্তু তোমরা কিন্তু সারা বছর ফুল পাবে, আর গাছ এত ভর্তি ফুল থাকবে, ঠিক আছে। এই চিত্রা গ্রুপ বোঝার একটা উপায় কি, ওরা দেখবে ডাল খুব লম্বা হয়, মানে তুমি যতই কাটো দেখবে লম্বাই হতে থাকে, আর পাতাগুলো খুব মোটা হয়। কয়টা নাম বলি, যেমন মন্ডারিং আছে, চিত্রা ইন্ডিয়া আছে, লেডি জায়রা, এই তিনটে হচ্ছে তার উদাহরণ। এই তিনটে কিন্তু ওই ওই গ্রুপের মধ্যে পড়ে। এদের কিন্তু ফ্লাওয়ারিং, ওই বললাম ফ্লাওয়ারিং কম হয় আর বছরে একবার ফ্লাওয়ার হয়। আর হেভি ব্লুমার যে ফ্লাওয়ারের কথা বললাম তার কিছু উদাহরণ তোমাদের বলি। দেখো নামগুলো লিখছো তো, নামগুলো কিন্তু মনে করে লিখবে। যাদের কাছে এই গাছগুলো নেই তারা কিন্তু গাছগুলো জোগাড় করতে পারো, তোমাদের কিন্তু প্রচুর প্রচুর ফুল তোমরা পাবে। দেখো হেভি ব্লুমারের মধ্যে আছে watermelon kiss, Miss Holland, Zinnia Bharat, splash, Palekar, Lilac queen. আর দুটো গাছে আরো নাম বলছি যেগুলোর দাম একটু বেশি মানে কম্পেয়ার টু বাকি গাছগুলো, সেটা হচ্ছে অরুণা আর আরজে থিমা। ঠিক আছে, অরুণা আর যে থিমার দাম এখন একটু হাই আছে, কিছুদিন পরে কেন বাকি গাছগুলো কিন্তু তোমরা ইজিলি অ্যাফোর্ড করতে পারো। মেনলি দেড়শো থেকে তিনশো সাড়ে তিনশোর মধ্যে এগুলোর দাম আছে, আর একটু কিছু কমও হতে পারে। তো এই গাছগুলো হেভি ব্লুমার প্রচুর ফুল হয়, বোঝা গেছে। এবার চলো কথা বলি এমন কিছু গ্রুপের গাছ নিয়ে যেটা রিকোয়েস্ট আমার কাছে অনেক অনেকবার আসে, যে অনির্বাণ দা আমরা কিছু শেপ দিতে চাই, মানে কোন কোন গাছগুলোতে ভালো শেপ দেওয়া যাবে সেই রকম। আর সেরকম কিছু গাছও তোমাদের জন্য কিন্তু খুঁজে বার করেছি। চটপট নামগুলো কিন্তু লিখে ফেলো। যদি ভালো শেপ দিতে চাও আর ফুল খুব ফুল খুব সুন্দর হবে, ফুল দেখতে ভালো লাগবে, তার মধ্যে যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো হচ্ছে pink peach, sakura বেলেকান, golden Pedro, Bambino, magic ice cream. এই গাছগুলো যদি তোমরা রাখো মানে বসাও, এগুলো শেপ খুব সুন্দর দিতে পারবে, দেখতে খুব সুন্দর হয়, আর এতে কিন্তু ভর্তি ভর্তি ফুল তোমাদের কিন্তু দেবে। ঠিক আছে, এবার কথা বলা যাক কিছু রেড ভ্যারাইটি। আমি জানি আমার পার্সোনালি রেড কালারের বোগেনভিলিয়া খুব ভালো লাগে, রেড আর পার্পল। তো রেড ভ্যারাইটির মধ্যে কিছু সেরা গাছ তোমাদের জন্য আমি খুঁজে বার করেছি, সেটা হচ্ছে Breezer red, flame red, foxtail red, Barbara Karst আর থিমা রেড। ঠিক আছে, তো এই গাছগুলো তোমরা কিন্তু বসাতে পারো। এই লাল কালারের বোগেনভিলিয়া সব থেকে বেশি ব্লুমিং দেবে, সব থেকে বেশি ফুল দেবে আর উজ্জ্বল রং তোমরা পাবে। একটা জিনিস তোমরা মাথায় রাখবে, বোগেনভিলিয়ার গাছের আসল রং, আসল কালার কিন্তু তোমরা পাবে শীতকালে গিয়ে। গরমকালে গিয়ে দেখবে মানে যেটা দেখবে উজ্জ্বল লাল ছিল সেটাতে হালকা ফ্যাকাশাও হয়ে যেতে পারে বা কালার চেঞ্জও হতে পারে, বিভিন্ন রকম কালার হতে পারে। তার মানে এই না যে তোমার গাছটা নষ্ট হয়ে গেছে বা গাছটা খারাপ হয়ে গেছে। গরমে টেম্পারেচার চেঞ্জের জন্যই কিন্তু বোগেনভিলিয়া গাছটা এরকম হয়। বোগেনভিলিয়া গাছ কিন্তু খুব হার্ডি গাছ। বোগেনভিলিয়া গাছ মানে কুড়ি ডিগ্রি থেকে শুরু করে ফিফটি ফাইভ ডিগ্রি টেম্পারেচার অব্দি কিন্তু ফ্লাওয়ারিং করাতে পারে, মানে বুঝতে পারছো মানে ওর রেঞ্জটা। এবার প্রচন্ড ঠান্ডা পড়ে গেল, মানে পনেরো পনেরো ডিগ্রি নিচে যদি ধরো টেম্পারেচার চলে যায়, তখন কিন্তু বোগেনভিলিয়ার একটু কষ্ট হয়। কিন্তু ধরো কুড়ি ডিগ্রি থেকে up to fifty five degree, মানে এতটা গরমেও কিন্তু বোগেনভিলিয়া ফ্লাওয়ারিং করতে পারে। বোগেনভিলিয়াটা নেকটার গ্রুপের মধ্যে পড়ে। যারা ধরো প্রচুর বন্ধুরা আছে যারা চাষাবাদ করে, আমার ভিডিও তারা দেখে, আমাকে মাঝে মাঝে ফোনও করে, তাদের আমি বলবো তোমাদের ধরো সাপোজ তোমাদের ফলের বাগান আছে, ঠিক আছে, এই ফলের বাগান চারদিক দিয়ে তোমরা যদি বোগেনভিলিয়ার একটা ব্যারিকেড বানিয়ে দাও, প্রচুর ফুল হবে। আর বোগেনভিলিয়ার ফুল কিন্তু মৌমাছিদের প্রচুর অ্যাট্রাক্ট করে। তো তোমরা যদি চারদিকে বোগেনভিলিয়ার ব্যারিকেড করো, প্রচুর মৌমাছি আনবে তোমাদের ফলের বাগানে পলিনেট করার জন্য, কিন্তু যেটা খুব খুব ভালো। বোগেনভিলিয়া আরেকটা গুরুত্বপূর্ণ কি, সেটা হচ্ছে বোগেনভিলিয়াতে কিন্তু হনুমানের উপদ্রব কম হয়, ঠিক আছে। বোগেনভিলিয়া দিয়ে যদি তুমি চারদিকে একটা ব্যারিকেড দাও, কারণ যেহেতু বোগেনভিলিয়ার গায়ে কাঁটা থাকে, তো হনুমান কিন্তু উপদ্রব করতে পারে না, এটা কিন্তু একদম পরীক্ষিত সত্য। তো তোমাদের যদি চারদিকে তোমাদের ফলের বাগানে চারদিকে বোগেনভিলিয়ার ব্যারিকেড থাকে, দেখবে হনুমান কিন্তু কম আসবে, মানে উৎপাত কম করবে, ঠিক আছে। তো চলে যাক এবার মেন টপিকে। আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে বিভিন্ন রকম আইডি, বিভিন্ন রকম আইডির কথা তোমাদের আমি বললাম, সেগুলো নিশ্চয়ই তোমরা নোট করছো, ঠিক আছে। এবার তোমাদের বলবো কিছু বাই কালার বোগেনভিলিয়া যেগুলো বছরে দুবার ফুল দেবে, ঠিক আছে। বছরে দুবার তোমরা ভর্তি ফুল পাবে বাই কালার। নামগুলো লেখো: Chitra Mandarin, Chitra gold, Chitra batik, Chitra cream, Zoomix, three star, eight colours, Arjuna, golden sunshine, Madonna, Decora pepper, Chitra stripe, Supia Indiana, ঠিক আছে। এই এতগুলো ভ্যারাইটি আমি খুঁজে বার করেছি যেগুলো বছরে দুবার ফুল দেবে, আর এগুলো কিন্তু বাই কালার হয়, ঠিক আছে। এবার এর বাইরেও অনেক গাছ আছে, ঠিক আছে, সব নাম আমার পক্ষে খুঁজে বার করা নেক্সট টু ইম্পসিবল। তো যেগুলো আমার নলেজে এসছে, কিছু কিছু গাছের নাম আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করেছি, যারা অনেক অনেক সারা বছর বোগেনভিলিয়া করে, তাদের থেকে কিছু নাম জেনেছি, কিছু রিসার্চ করে পেয়েছি যে এই গাছগুলো কিন্তু তোমরা করতে পারো। আর যে যে গাছের নামগুলো আমি দেখাচ্ছি, এই গাছগুলো অ্যাফোর্ডেবল গাছ, মানে এমন কোনো গাছের কথা তোমাদের বলছি না যেগুলো একদম বিশাল আকাশ ছোঁয়া দাম হবে। তো এই গাছগুলো কিন্তু তোমরা খুব সহজে নার্সারি থেকে যোগাযোগ মানে জোগাড় করতে পারো, তোমাদের কিন্তু গাছ খুব ভালো হবে, গাছে কিন্তু প্রচুর ফুল পাবে। আর শেষে তোমাদের পনেরোটা এমন গাছের কথা বলবো যেগুলো সারা বছর ফুল দেবে, ভর্তি ফুল দেবে, মানে ফুল কাটতে পারবে না, আবার ফুল চলে আসবে। এই ধরনের সেরা পনেরোটা গাছের কথা বলছি, যেই পনেরোটা গাছ তোমরা তোমাদের বাগানে আনলে কিন্তু বারো মাস তোমরা ফুল পাবে, ঠিক আছে। যদিও আমি তোমাদের বলি যে গরমে ফুলটা না নেওয়াই ভালো, ফুল কেটে দেওয়াই ভালো। কিন্তু এই পনেরোটা গাছ তোমাদের ফুল কাটার সময় দেবে না, মানে ফুল যাবে আসবে, ফুল যাবে আসবে, এরকম হবে। তো এই পনেরোটা গাছ তোমরা কিন্তু নার্সারি থেকে জোগাড় করতে পারো, যদি সারা বছর তোমাদের বাগান রঙিন করে রাখতে চাও তাহলে। নামগুলো কিন্তু মন দিয়ে লেখো। California gold, Shubhra, Vera deep purple, Silhouette, fire opal, flame, ruby, Thai Rani, Thema pink, Barbara Karst, Palekar, Formosa, H B Singh, Vera white, blueberry ice cream, lady mama, scarlet O'Hara. ঠিক আছে, কয়েকটা গাছ একটু দাম হতে পারে, কিন্তু বাকিগুলো কিন্তু অ্যাফোর্ডেবল। মানে ধরো ওই আশি নব্বই থেকে দুশো টাকার মধ্যেই তোমরা কিন্তু এই গাছগুলো পেয়ে যাবে। এই শেষে যেই পনেরোটা গাছের কথা বললাম, এটা কিন্তু তোমরা একদম চোখ বন্ধ করে কিন্তু করতে পারো। এছাড়াও তো আরো বিভিন্ন রকম গাছ আছে, অর্জুনা আছে, সাকুরা সাকুরা বেলাকান, মানে আমার খুব প্রিয় একটা গাছ, ম্যাজিক আইসক্রিম করতে পারো, মানে এগুলো মানে খুবই ভালো। মিস হল্যান্ড যদিও ফুল খুব কম হয়, কিন্তু যখন হয় একটা মাথা খারাপ করে দেয় মিস হল্যান্ড, এত সুন্দর মিস হল্যান্ড ডেফিনেটলি তোমরা করতে পারো। আর যেটা বললাম, তোমরা কিন্তু মানে প্রচুর ফুল পেতে ব্রিজা আর থিমা গ্রুপের গাছ বেশি করে বসাও, আর চিত্রা চিত্রা গ্রুপের গাছ কিন্তু তোমরা কম বসাও, ঠিক আছে? চিত্রা গ্রুপে কিন্তু ফুল কম হয়, বোঝা গেল? আজকে প্রচুর গাছের নাম বললাম, তোমরা এই ভিডিওটা মানে অনেক দিন ধরে চাইছিলে। আর হ্যাঁ, অনেকে আমাকে বলেছে যে অনেকবার লতানো টাইপের আমি গাছ করব। লতানো গাছের জন্য দেশি গাছ সব থেকে ভালো, দেশি প্রচুর গাছ আছে। একটা গাছের নাম যদি বলি এখন মাথায় আছে, সে নামটা আমি বলে দিচ্ছি, পালেকার। পালেকার কিন্তু খুব সুন্দর মানে ক্লাইম্বিং টাইপের হয়, মানে যদি তোমরা কোথাও ধরো একটা আর্চ করেছো তার উপর দিয়ে তুমি বেয়ে যাবে বা সুন্দর একটা স্ট্রাকচার করবে, মানে যেখানে বেয়ে বেয়ে যাবে, পালেকার গাছটা কিন্তু করতে পারো। তাছাড়া নর্মাল যত রকমের দেশি গাছ আছে খুব তাড়াতাড়ি ক্লাইম্ব করে, খুব তাড়াতাড়ি গ্রো করে, খুব ভালো কিন্তু হয়। তো কিরকম লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। যদি এর পার্ট টু তোমরা চাও তাহলে অবশ্যই আজকে ভিডিওতে একশো লাইক করতে হবে। যদি আজকে ভিডিওতে একশো লাইক আসে তাহলে এই ভিডিওটা পার্ট টু কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে? আরো প্রচুর গাছ আছে, মানে মানে ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে থ্রি ফিফটি প্লাস আইডি কিন্তু নথিভুক্ত করা আছে, কিন্তু মানে তুমিও জানো প্রচুর নার্সারি তোমাকে বলে পাঁচশো প্লাস ভ্যারাইটি আছে, সাড়ে পাঁচশো ভ্যারাইটি আছে, ঠিক আছে? তো এই নিয়ে একটা ডিটেল ভিডিও আলোচনা করব, তার জন্য কি করতে হবে, একশো লাইক করে দাও, করলেই কিন্তু এই সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। আর আজকে ভিডিওটা কিরকম লাগলো, যেরকম তো প্রথমেই বললাম যে দু সপ্তাহ লেগেছে এই ভিডিওটা আমার বানাতে, মানে অনেক খেটেছি, ঠিক আছে, অনেক খেটে বেছে বেছে নামগুলো বার করেছি। মানে এমন না যে জাস্ট গুগলে টাইপ করলাম আর নামগুলো চলে এসে লিখে দিলাম, মানে আমি বেছে বেছে নামগুলো বার করেছিলাম। আমার দুই বন্ধু আছে যারা প্রচুর বোগেনভিলিয়া করে, বোগেনভিলিয়া এক্সপার্ট আমি বলি তাদের, তাদের থেকে ক্রস চেক করেছে যে এই নামগুলো ঠিক আছে তো, এইগুলোতে এরকম হয় তো, ওরা বলছে হ্যাঁ একদম ঠিক আছে, তুই একদম ঠিকঠাক এনেছিস। তো সেই সব কাজকর্ম করে আজকে দু সপ্তাহ লেগেছে ভিডিওটা বানাতে। যদি এফোর্টটা তোমাদের ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, আজকে সবাইকে বলে একটু লাইক করো, একটু বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? একটু বন্ধুদের সাথে শেয়ার হলে, ভিডিওটা লাইক হলে আমারও ভালো লাগে। একটা লাইক প্রচুর মোটিভেশন দেয় নতুন ভিডিও বানাতে। তো তোমাদের একটা লাইক করতে মনে হয় মানে এক মিলি সেকেন্ডও লাগবে না, তোমাদের এতক্ষণ লাইক I think হয়ে গেছে করা। তো thank you যারা ভিডিওটা ভালোবেসে লাইক করেছো, ঠিক আছে? এইভাবেই পাশে থেকো, আর এরকমই দারুণ দারুণ ভিডিও আরো ফিউচারে আনতে থাকবো। তোমরা খালি বলতে থাকবে যে অনির্বাণ এটা করো, অনির্বাণ ওটা করো, দেখবে অনির্বাণ করে দিয়েছে। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাইছো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, কথা দিচ্ছি তার উপর নিশ্চয়ই ভিডিও আমি বানাবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।